একত্রিশ দফার লিফলেট পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভোলাহাট বিএনপির মহিলাদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহিন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে মহিলাদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে ও রাষ্ট্রনায়ক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে মহিলাদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ভোলাহাট উপজেলার দলদলি ইউনিয়নের সোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে কর্মশালার সভাপতিত্ব করেন দলদলি ইউনিয়নের বিএনপি নেতা আক্তারুল ইসলাম। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ও গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। আরও উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, সিনিয়র সহসভাপতি খিজির হায়াত, রাধানগর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ওবায়দুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, রহনপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম রশদুল, সাংগঠনিক সম্পাদক সামিরুল ইসলাম, আলীনগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম গাজী, রহনপুর পৌর ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আমজাদ হোসেন মেম্বার, বিএনপি নেতা শেখ জামির উল ইসলাম বিপ্লব, সাজ্জাদ আলী, রফিকুল ইসলাম, সমীর আলী, সিরাজুল ইসলাম, যুবনেতা বদিউজ্জামান বাবু, জুয়েল আলী সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে ভোলাহাট উপজেলার বিভিন্ন জায়গায় একত্রিশ দফার লিফলেট বিতরণ ও পথসভা করেন।